আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দুইটা কে? আমাদের Afiya আর Afrahim। কি অবস্থা, কত নোংরা। এই নোংরাগুলো কে করেছে?
আমি Afiya.
আর কে করেছে?
আমি কিচ্ছু করিনি।
তুমি কিছু করো নাই, তাহলে কে করেছে?
নাই, এগুলো Afiya কাজ।
এই Afiya তুমি করেছো? এখন এইগুলো গোছাবে কে আর পরিষ্কার করবে কে বলো?
আমি।
হ্যাঁ, আর কে করবে?
আমি।
তুমি হেল্প করবা না আপুকে? হেল্প করবা?
ওকে বাবা, আমার হাতে গুছাই নিচ্ছি।
আচ্ছা, সবগুলো খুব সুন্দর করে এখন আমাদের Afiya আর Afrahim গোছাবে, ওকে? আচ্ছা দেখি,
বাবা এখানে একটা
সবগুলো ব্যাগে ভরতেছো?
এইটা তো এই সাদা লাগাবো।
হ্যাঁ,
নাই, হয়ে গেল।
আচ্ছা ব্যাগে ঢোকাও। তুমিও তুমি হেল্প করতেছো? ওয়াও, এইগুলো সব বইগুলো ব্যাগে ঢোকায় ব্যাগ কোথায় রাখবা? হ্যাঁ ওইখানে, ওকে।
এখানে ধারে আমার ব্যাগে রাখো, আর ভাইয়াটা আছে এখানে।
আমাদের Afiya আর Afrahim এখন সবগুলো গোছাচ্ছে।
আনি আনি হাতে যাব, আনি আনি যাব।
হ্যাঁ আচ্ছা দাও, অনেক সুন্দর।
এই যে ভাইয়া,
আমাদের Afiya আর Afrahim এখন ঘরের কাজ করতেছে। হ্যাঁ গোছাও।
আমি আনতে নাকি আমরা দুজন
দেখো।
হ্যাঁ তুমি তো,
এক মধ্যেই দেখো ঘরটা কি হয়ে গেল।
হ্যাঁ ঘরটা অনেক ক্লিন হয়ে যাচ্ছে।
বইগুলো আমি গোছাবো।
হ্যাঁ
আবু আমাদের আমি গোছাতে পারি না।
এই বইগুলো।
হ্যাঁ হ্যাঁ কি বললে?
যখন ছোট বই ছিল তখন পড়তাম, এখন আনে সব মোবাইলের আনে গেছে না।
ও তোমার বই সব মোবাইল নিয়ে গেছে কবে?
হ্যাঁ, এখনই
ও আচ্ছা,
আরে ঢুকে গেছে। হোসেন ও হোসেন বই ঢুকে গেছে।
কই হয়েছে গোছানো?
না, আরেকটা বাকি আছে।
এখন আর একটা বাকি আছে।
এক মধ্যেই শেষ। এই যে এর মধ্যে এটা শেষ হয়ে
শেষ তোমাদের গোছানো?
না।
কি হলো? এখন ঝুলাই দাও।
আগে বাচ্চা
আচ্ছা Afiya ঝুলালো, তারপরে
আরো কাজ বাকি আছে।
আরো কাজ বাকি আছে তো, তাই না বাবা?
এগুলো গোছাতে হবে না।
এগুলো গুছাতে হবে না? হ্যাঁ অনেক গুছিয়ে ফেললো আমাদের Afiya আর Afrahim।
আরে আরো বাকি, এই বিষয়গুলো গুছাবো না।
হ্যাঁ এখনো বিছানা গুছাবা।
এখন আমার কাজ শেষ।
তোমার কাজও শেষ।
হ্যাঁ, এখন আমরা টিভি দেখবো।
কিভাবে কেমন গুছিয়েছো দেখি।
এই যে প্রথমে আমরা বই হ্যাঁ, মন টিভি দেখবো।
এখন তোমরা টিভি দেখবে। ওকে বাই দাও,
Bye bye, Tata.
tata.
আপু আগে।